আন্দ্রে আন্দার গেন্দ বাহার, কি ইনিংস খেললো রে ভাই আজকে আন্দ্রে রাসেল, মজা আ গয়া। যে আন্দ্রে রাসেলকে আইপিএল 2025 সালে আমরা অনেক মিস করছিলাম এবং বলছিলাম কি আন্দ্রে রাসেলকে হলোটা কি, তার ব্যাট থেকে কেন রান আসছে না, কিন্তু সেই পুরনো আন্দ্রে রাসেলকে আজকে আমরা দেখতে পেলাম রাজস্থান রয়্যালসের বিপক্ষে এবং অসাধারণ ইনিংস খেললো। 25 বলে 57 রানের ইনিংস খেললো এবং not out থাকলো। ছটা ছক্কা মেরেছে, চারটা চার মেরেছে এবং 228-এ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। তো তোমরা ভাবতে পারছো কত সুন্দর তাবড়তোড় আন্দাজে ব্যাটিং করলো আজকে আন্দ্রে রাসেল। এবং প্রথম 10টা বলে আন্দ্রে রাসেল মাত্র 6 রান করেছিল। তো তোমরা ভাবতে পারছো প্রথম 10 বলে 6 রান এবং লাস্ট 15 বলে 51 রান। তো কি ইনিংস খেললো আজকে আন্দ্রে রাসেল, সত্যি অসাধারণ লাগলো এবং প্রত্যেকটা রাজস্থানের বোলারকে আজকে মার মারলো। এবং কলকাতা নাইট রাইডার্সও আজকে অসাধারণ কাজ করলো। ম্যানেজমেন্টের দাদ দিতে হবে ভাই আজকে, কেননা ম্যানেজমেন্ট আজকে আন্দ্রে রাসেলকে 5 নম্বরে প্রমোশন দিয়েছিল। 12 ওভার 4 বলেই আন্দ্রে রাসেল চলে এসেছিল মাঠে ব্যাটিং করার জন্য এবং সেই ফায়দাটা হলো কলকাতা দলের জন্য। কলকাতা যদি আন্দ্রে রাসেলকে না পাঠাতো হয়তো কলকাতা 200 রান করতে পারতো না এবং কলকাতা হয়তো 175 বা 170 রানই করতে পারতো। কেননা যে সময় আন্দ্রে রাসেল ব্যাটিং করতে এসেছিল সেই সময় খুব একটা রান বেশি ছিল না কলকাতার, এবং আন্দ্রে রাসেল ব্যাটিং করতে এলো এবং প্রায় 10টা বল মতো সে নিল। আগে সেট হলো, সেট হওয়ার পর আন্দ্রে রাসেল যে মারতে শুরু করলো ভাই, আর থামলো না, তাবড়তোড় ক্রিকেট খেলতে থাকলো এবং ইডেন গার্ডেনের মাঠে আগ লাগিয়ে দিল এবং ধোঁয়া ধোঁয়া করে দিল আন্দ্রে রাসেল। যে আসছে তাকি ছয়, মাহিশ তিকসানা, জোফরা আর্চার, আকাশ মাধওয়াল, যে আসছে তাকি ছয় মারছে এবং অসাধারণ ইনিংস খেললো। এই আন্দ্রে রাসেলকে আমরা আইপিএল 2025 সালে মিস করছিলাম এবং ভাবছিলাম কি আন্দ্রে রাসেলকে হলোটা কি, সে এত আউট অফ ফর্ম কি করে হয়ে গেল। কিন্তু ফাইনালি 11 নম্বর ম্যাচে ফর্মে এলো আন্দ্রে রাসেল এবং আইপিএল 2025 সালে প্রথম 50 করে নিল। এর আগে 10টা ম্যাচ আন্দ্রে রাসেল খেলেছে এবং একটাতেও সে ম্যাচ জিতাতে পারেনি কলকাতা নাইট রাইডার্সকে এবং কোনো 50ও করতে পারেনি এবং ম্যাচ উইনিং ইনিংও খেলতে পারেনি, 20-30 রান এরকমভাবে ইনিংসও তার আসেনি। কিন্তু বোলিংয়ে ভালো করছিল সে, বোলিংয়ে উইকেট নিয়ে দিচ্ছিল কলকাতাকে, কিন্তু ব্যাটিংয়ে সে কিছুই করে দিতে পারছিল না এই আইপিএল 2025 সালের প্রথম 10টা ম্যাচে। এবং ফাইনালি আজকে রাজস্থান রয়্যালসের বিপক্ষে 11 নম্বর ম্যাচে আজকে কি ইনিংস খেললো, অসাধারণ একটা ইনিংস কলকাতার ফ্যানদের উপহার দিল এবং এই রাসেলকে সবাই মিস করছিল এবং ফাইনালি জ্বলে উঠলো এবং ঠিক সময় জ্বলে উঠেছে। কেননা প্লে অফের রেসে এখনও আছে কলকাতা এবং আজকে তো রাজস্থান রয়্যালসের কাছে কলকাতা ম্যাচ জিতে যাচ্ছে এবং বাকি যে তিনটে ম্যাচ আমাদের আছে সেই তিনটে ম্যাচও আমাদেরকে জিততে হবে। এবং আজকে যে ফর্ম দেখালো কলকাতার ব্যাটসম্যানরা, খাস করে আন্দ্রে রাসেল যেভাবে আজকে ব্যাটিং করলো, অনেক কনফিডেন্স বাড়বে আন্দ্রে রাসেলের এবং পরবর্তী ম্যাচগুলোতে অসাধারণভাবে ক্রিকেট খেলবে আন্দ্রে রাসেল এবং ফিনিশিং টাচ দিবে। রিঙ্কু সিংকে ভুলে গেলে চলবে না, রিঙ্কু সিং আজকে অসাধারণ কাজ করলো, প্রায় 5-6 বলে 19 অসাধারণভাবে ফিনিশ করলো। তো রিঙ্কু সিংও আজকে অসাধারণ কাজ করলো। তো Kolkata back on the track চলে এসেছে, কলকাতা ফর্মে চলে এসেছে এবং কলকাতাকে এখান থেকে মনে হচ্ছে কেউ থামতে পারবে না, যা ক্রিকেট খেলতে শুরু করেছে এবং ফাইনালি কলকাতা দল কনসিস্টেন্ট পারফরমেন্স করতে লেগেছে।